বেশ, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। আপনাকে জানিয়ে রাখি, গত বছর উনত্রিশে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। এরপর নয়ই অগস্ট হাসপাতাল থেকে বিপন্মুক্ত হয়ে বাড়ি ফিরেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহবন্দীই ছিলেন। আগেও একাধিকবার হাসপাতালে ভর্তি করাতে হয়। এগারো বছর বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজ অশোক ভট্টাচার্য, তার সঙ্গে আমরা ফের যোগাযোগ করে নিয়েছি। অশোকবাবু, দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন বুদ্ধদেব বাবু, আজ তিনি প্রয়াত হয়েছেন। আপনি আপনার রাজনৈতিক জীবনে কিভাবে দেখেছিলেন তাকে?
আমি কিছুক্ষণ আগে জানতে পারলাম বুদ্ধদা অসুস্থ হলে বারে বার করে ফিরে আসতেন এবং আমাদের স্থির বিশ্বাস ছিল বুদ্ধদা যদি কখনো অসুস্থ হন আবার ফিরে আসবেন। কিন্তু সেই বুদ্ধদা আজকে সকালবেলা চলে গেলেন, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। বুদ্ধদার সঙ্গে বুদ্ধদার মন্ত্রিসভায় ছিলাম, এটাই তো বিষয় না। বুদ্ধদার সঙ্গে আমার একটা বিরাট ব্যক্তিগত সম্পর্ক, পারিবারিক সম্পর্ক। বুদ্ধদা আমাদের বাড়িতে, আমাদের বাড়িতেই বুদ্ধদা তখন এসে থাকতেন। অনেক স্মৃতি আছে। বুদ্ধদা আমাকে ভীষণভাবে তার ভালোবাসা পেয়েছি, তার পরামর্শ পেয়েছি এবং অনেক সময় যে ভুল হলে বকাঝকা দিয়েছেন। এইটা আমাদের বাংলার এত বড় ক্ষতি, বিরাট ক্ষতি, বিরাট ক্ষতি। এই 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 ক্ষতি আমরা কোনোদিন আমরা পূরণ করতে পারবো না। আমি বুদ্ধদার প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। আমি এখন শিলিগুড়িতে আছি, আমি চেষ্টা করছি আজকের মধ্যে কলকাতা যাওয়া যায় কিনা, এবং আমাদের পার্টির সমস্ত সবাইকেই এই দুঃসংবাদ জানানো হচ্ছে। তারপরে পার্টি যা সিদ্ধান্ত করবে সেভাবেই পরবর্তীকালে তার শেষকৃত্য সেভাবেই সম্পন্ন হবে। এ ব্যাপারে পার্টি যা করার পার্টি নেতৃবৃন্দ করছে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম সিপিএম নেতা অশোক ভট্টাচার্যের সঙ্গে। গতকাল থেকে শারীরিক অবস্থার অবনতি হয় প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। প্রাক্তন মন্ত্রী সুভাষ নস্কর, তার সঙ্গে আমরা যোগাযোগ করে নিয়েছি। সুভাষবাবু, প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য, আপনি বুদ্ধদেব বাবুকে কিভাবে দেখেছিলেন আপনার রাজনৈতিক জীবনে?
বলছি, আমি উনিশশো বিরাশি সাল থেকে একটানা দু হাজার ষোলো পর্যন্ত আমি পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য ছিলাম।
হুম
আমার বিধায়ক জীবনে বুদ্ধবাবুকে যতটা কাছ থেকে না দেখেছি, কিন্তু দুটো টার্মের মন্ত্রিসভার সদস্য হিসাবে বুদ্ধবাবুকে খুব ক্লোজ পেয়েছি, কাছে পেয়েছি, সে অভিজ্ঞতা ভোলার মতো নয়। সবচেয়ে খুব খারাপ অবস্থার দিনে বুদ্ধবাবু পাশে এসেছিলেন যখন আয়লায় বিধ্বস্ত হয়েছিল সুন্দরবন। তিনি নিজে আমাকে প্রথমে না বুঝতে পেরে বলেছিলেন আপনি কাকদ্বীপে চলে যান, সেই রাতেই পৌঁছে গিয়েছিলাম। পরে আবার ফোন করে ডেকেছিলেন, আরে না, আপনার নিজের এলাকা বিধ্বস্ত, কোনো টেলিযোগাযোগ ছিল না, খবর তেমন পাইনি। আবার তিনি জয়নগরে মিটিং ডেকে সবাইকে একত্রিত করে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছিলেন। চলে এসেছিলেন তিনি গোসাবা, সন্দেশখালী বিভিন্ন বিধ্বস্ত এলাকায় আমাদেরকে ডেকে নিয়ে কাজের নির্দেশ দিয়েছিলেন। বুদ্ধবাবুকে ভোলার মতো নয় যে কটা বছর তিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় ছিলেন, সৎ দক্ষ রাজনীতিবিদ প্রশাসক হিসাবে তাকে মনে রাখার মতো। এবং প্রায় সময় আমরা বিভিন্ন দাবি নিয়ে যখন বুদ্ধবাবুর কাছে যেতাম, রাজ্যের দাবি, দপ্তরের দাবি, বিশেষ করে আয়লায় সুন্দরবনের বাঁধ রক্ষার দাবি নিয়ে যখন গিয়েছিলাম, বুদ্ধবাবু বললেন এ তো অনেক বড় টাকা, পাঁচ হাজার বত্রিশ কোটি টাকার পঁচিশ শতাংশ টাকা রাজ্যকে দিতে হবে। এক কথায় মেনে নিয়েছিলেন বুদ্ধবাবু। এবং সেইভাবে তিনি আলাদা করে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে প্রণব মুখার্জিকে চিঠি লিখেছিলেন, আমরা কৃতার্থ, বুদ্ধবাবু রাজ্যকে যেভাবে চালাবার চেষ্টা করেছিলেন, আজ খুবই মনে পড়ে তার কথা। তিনি স্মরণযোগ্য, তিনি প্রণম্য প্রণম্য ব্যক্তি।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম প্রাক্তন মন্ত্রী সুভাষ নস্করের সঙ্গে। এই মুহূর্তে পাম অ্যাভিনিউয়ের সামনে থেকে আমাদের প্রতিনিধি অরিত্র রয়েছেন, সরাসরি অরিত্রর সঙ্গে কথা বলবো। অরিত্র, আজ সকাল আটটা কুড়ি মিনিটেই পাম অ্যাভিনিউয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তোমার থেকে জানতে চাইবো এই মুহূর্তে তার বাড়ির সামনে বা বাড়িতে কারা কারা আসছেন, কি পরিস্থিতি সেখানে? অরিত্র, শোনা যাচ্ছে?
তনিষ্ঠা, নিঃসন্দেহে এটা একটা বড় দুঃসংবাদ আমাদের রাজ্যবাসীর কাছে। হ্যাঁ তনিষ্ঠা, তনিষ্ঠা এটা একটা নিঃসন্দেহে বড় দুঃসংবাদ আমাদের রাজ্যবাসীর কাছে, কারণ বৃহস্পতিবার সকাল আটটা বেজে কুড়ি মিনিটে এই যে পাম অ্যাভিনিউর বাড়ি, এই বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন buddhadeb Bhattacharjee, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। আশি বছর বয়স হয়েছিল তার প্রয়াণকালে এবং দীর্ঘদিন ধরেই তিনি শারীরিক অসুস্থতার মধ্যে ভুগছিলেন, যেটা আমরা আগেও দেখেছি। গত নয় আগস্ট তাকে গত বছরের নয় আগস্ট তিনি হাসপাতাল থেকে ছাড়া পান এবং হাসপাতাল থেকে ছাড়া পেয়ে তিনি বাড়ি আসেন। বাড়ি আসার পর থেকেও তিনি বাড়িতে চিকিৎসকদের একটা টিমের তত্ত্বাবধানে ছিলেন, শারীরিক অসুস্থতা তার মধ্যেও ছিল। এবং যেটা সাম্প্রতিক আমরা যেটা জানতে পারছি যে বেশ কয়েকদিন ধরেই গত মঙ্গলবার রাত থেকেই বুদ্ধবাবুর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে।
জ্বর অনুভূত হয় এবং আজকে সকালে ফুসফুসের সমস্যা এতটাই অতিমাত্রায় বেড়ে যায় এবং সেই কারণেই চিকিৎসকদের তরফ থেকে যেটা আমরা এই মুহূর্তে প্রাথমিকভাবে জানতে পারছি, অতিমাত্রায় সংক্রমণের মাত্রা বেড়ে যাওয়ার কারণেই এই পরিণতি। এবং যেটা এখনো পর্যন্ত পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, সকাল আটটা বেজে কুড়ি মিনিটে তার মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই তার যে বাড়ি, পাম অ্যাভিনিউর বাড়ি, সরাসরি ছবিটা তুমি দেখতে পাচ্ছ, এই বাড়িতে ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছেন বাম নেতা সৃজন ভট্টাচার্য রয়েছেন, মোহাম্মদ সেলিম এবং আরও যারা তার কর্মী সমর্থকরা রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে বাড়ির সামনে এসে ভিড় জমিয়েছেন। তবে এখনো পর্যন্ত পরিবারের তরফ থেকে কোনো বিবৃতি দেওয়া না হলেও প্রাথমিকভাবে যেটা জানতে পারা গেছে যে শারীরিক অবস্থার অবনতি ঘটেছিল এবং সেই অবনতির কারণেই তার মৃত্যু হয়েছে আজ সকাল আটটা বেজে কুড়ি মিনিটে। এবং নিঃসন্দেহে দেখো, তোমাকে শুরুতেই যেটা আমি বলছিলাম যে এটা পশ্চিমবাংলার কাছে এক বড় দুঃসংবাদ এবং আজকে সকালটা যে এভাবে শুরু করতে হবে রাজ্যবাসীকে বা রাজ্যের মানুষ এভাবে এই খবর পাবেন, এটা হয়তো অনেকেই ভাবতে পারেননি। এবং বেশ কয়েক বছর ধরেই তিনি নিউমোনিয়াতে আক্রান্ত হয়েছিলেন, তারপর তিনি বেশ কিছুদিন আলিপুরে বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন, গত বছরে তাকে ছাড়া হয় এবং তার যে সিওপিডির সমস্যা, সেই সিওপিডির সমস্যাও ছিল এবং অসুস্থতার কারণে তোমরা যদি দেখে থাকি আমরা যে বেশ কয়েক বছর ধরে তিনি কিন্তু কার্যত গৃহবন্দী ছিলেন। এবং বুদ্ধদেব ভট্টাচার্য ব্রিগেড সমাবেশ করেছে ইতিমধ্যে বামেরা একাধিকবার, সেই সমাবেশেও তাকে দেখা যায়নি। একই সাথে নির্বাচন প্রক্রিয়াতেও তাকে অংশগ্রহণ, এবং আমরা যেটা দেখে থাকি যে তিনি ভোটাধিকার প্রয়োগ করতে যেতেন প্রত্যেক বছরই, কিন্তু বেশ কয়েক বছর ধরে তার শারীরিক অসুস্থতার কারণে তিনি বাড়ি থেকেই বেরোচ্ছিলেন না, বাড়িতে গৃহবন্দী অবস্থায় তিনি ছিলেন।
হুম
এবং আমরা যদি তার স্বাস্থ্যের কথার দিকে নজর রাখি তাহলে দেখব দু হাজার একুশের মে মাসের মাঝামাঝি সময় তিনি কোভিডে আক্রান্ত হয়েছিলেন, অবস্থার অবনতি হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল এবং তারপর তিনি সুস্থ স্বাভাবিকভাবেই তিনি কিন্তু ফিরে এসেছিলেন রাজ্যের মানুষের মধ্যে, জনগণের মধ্যে। তো পাশাপাশি দেখো বুদ্ধদেব ভট্টাচার্য যদি রাজনৈতিক
আর দেখো অরিত্র, অরিত্র রাজনৈতিক মতাদর্শ আলাদা হতে পারে, কিন্তু বিভিন্ন বিভিন্ন রাজনীতিবিদদের কাছে তিনি কিন্তু আদর্শ, এমনটা বলা যেতেই পারে। আমরা একটা এক্স হ্যান্ডেলে পোস্ট দেখিয়ে নি আপনাদের। শুভেন্দু অধিকারী তিনি ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। এরপরেই শুভেন্দু অধিকারী তিনি পোস্ট করেছেন, তার শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তিনি, সেই পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কুণাল ঘোষও, তিনিও আজকের এই দিনে বুদ্ধদেব ভট্টাচার্যকে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। রাজনৈতিক বিরোধিতা থাকলেও সাংবাদিক হিসেবে তাঁর যে স্নেহ সহযোগিতা পেয়েছি তা ভরা থাকবে স্মৃতিসুধায়। সঠিক ভাবনা, ভুল পদ্ধতির এক ট্র্যাজিক নায়ক হিসেবে ইতিহাসের পাতায় থাকবেন তিনি। প্রণাম তাকে, আন্তরিক সমবেদনা পরিবারকে, লিখেছেন কুণাল ঘোষ।
প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য এবং যেমনটা আমি বলছিলাম, রাজনৈতিক মতাদর্শ আলাদা হতে পারে, কিন্তু বিভিন্ন রাজনীতিবিদদের কাছে তিনি আদর্শ। কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, পোস্ট করেছেন শুভেন্দু অধিকারীও। আজ সকাল আটটা কুড়ি মিনিটে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। গত বছর উনত্রিশে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টে ভুগছিলেন তিনি। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর গৃহবন্দীই ছিলেন। আগেও একাধিকবার হাসপাতালে ভর্তি করাতে হয় তাকে। এগারো বছর বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। দীর্ঘদিন ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন তিনি এবং গতকাল থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। আজ প্রয়াত হন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ইতিমধ্যেই আমরা বেশ কিছু বাম নেতাদের সঙ্গে কথা বলছিলাম, সিপিএম নেতারা, তারাও বলছেন যে তারা মেনে নিতে পারছেন না যে আজ বুদ্ধদেব ভট্টাচার্য তিনি প্রয়াত, তিনি নেই।